যাদের দেখলে তোমার মনে বলবে আমার নবীর গায়ে বুঝি এরকম জামা ছিল, আমার নবীর দাড়িগুলো বুঝি এরকম সুন্দর ছিল, আমার নবীজির মাথায় বুঝি এমন টুপি ছিল। যাদের দেখলে তোমার রাসূলের কথা তোমার স্মরণ হবে, তারা হলো আহলুল্লাহ। যেমন বেলাল রে দেখা মাসুম বাচ্চারও রাসূল স্মরণ হয়েছে। বাচ্চা মায়ের যায় বলে, মা চলো চলো মা, দেখলাম রাস্তা দিয়ে বেলাল যায়, মা গো ওই পথে গেলে মনে হয় আজকে রাসূলকে দেখা যাবে। মা, বেলাল ছিল না, এতকাল পরে বেলাল আসছে, মনে হয় রাসূল আসবে। এই যে জমানার নবী প্রেমের এই চিত্র তোমরা আর বেলাল খুঁজা তোমরা অর্জন করতে পারবা না, তোমরা আবু বকর রে দেখা নবীর প্রেম জিন্দা করতে পারবা না, তোমরা উসমান আলীকে চোখে দেখবা না জীবনে কোনোদিন। তবে আবু বকর, উমর, উসমান, আলী আর বেলালের মতন এমন কিছু সুন্নতের আশিক আছে, তুমি ঘুমাও কিন্তু তারা রাতের বেলায় ঘুমায় না, তারা জায়নামাজ বিছায় দাঁড়ায় থাকে। তুমি আল্লাহর কালাম পড়ো না, কিন্তু তারা প্রত্যেক দিন এক পারা আল্লাহর কোরআন পড়ে, কেউ দশ পারা পড়ে।